আপনাদের তো আগের পর্বে দেখিয়েছি কি কি করেছি না করেছি, আজকে আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা সবাই দেখবেন, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ করলাম। সে গতকালকের ভিডিওতে দেখেছেন আপনারা, আমি বাসায় গিয়েছি, গ্রামের বাসায়। আপনাদের একটা বিলের ভিডিও দিয়েছিলাম, আজকে আপনাদের দেখাবো। সেখানে আমরা বসে খাওয়া দাওয়া করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী করলাম, আমি গ্রামের বাসায় গিয়ে সেখানে কি কি করলাম আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। আমি আমার গ্রামের বাসায় গিয়েছিলাম, কিন্তু আমি আমার খালার বাসায় দাওয়াত ছিল, সেজন্যে খালার বাসায় গিয়েছিলাম। অনেক আত্মীয় স্বজন এসেছিলো, আমার খালারা, মামারা, নানা নানি, আমার মা আব্বা সবাই এসেছিলো সেখানে দাওয়াত খেতে। তাদের সঙ্গে দেখা করার জন্যই যাওয়া। হঠাৎ করে গ্রামের বাসায় যাব, কথা বলতে বলতে এই যে আমরা বিলের ধারে চলে এসেছি। এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে বসে আমরা অনেক খিদা লেগে গেছিলো। সকালবেলা বের হচ্ছি, কিছুই বাড়ি থেকে খেয়ে যায়নি, সেজন্য হালকা নাস্তা করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে হালকা নাস্তা কিছু ছিল না, সেজন্য ভাত খেয়েছি একবারে বিলের মাছ দিয়ে। অনেক মজাই লেগেছিল খেতে। এই যে বিলটা দেখছেন, এই বিলের মাছ, এবং আমরা যেখানে বসে থেকে খাচ্ছি একবারে বিলের ধারে বসে থেকে আমরা সেই বিলের মাছ দিয়ে বসে থেকে খাচ্ছি। অনেক মজা লেগেছিল। ছোট মাছ নিয়েছিলাম, কি কি নিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখানে সরল পুঁটি দিয়ে সরল পুঁটি মাছ নিয়েছিলাম, মাছ ছোট চান্দা মাছ মানে মিক্স মাছ, এগুলো আমরা নিয়েছিলাম। রেস্টুরেন্টটা আপনারা দেখেন ঘুরে, অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এখানে এই রেস্টুরেন্টে খাবার খেয়ে অনেক ভালোই লেগেছে। এই দেখেন দেখেন আমাদের খাবার চলে এসেছে। এই ছিল তাদের কাছে খাবার। অনেক মজা করে খেয়েছিলাম, একদম বিলের ধারে বসে থেকে বিলের মাছ দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। অনেক মজা করে খেয়েছিলাম, অনেক সুন্দর দৃশ্য।
আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করছি। অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনাদের কোন জায়গাটা আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের আমার ভিডিওটা কোথায় ভালো লেগেছে। এই ব্রিজটা অনেক সুন্দর এবং অনেক উঁচু ব্রিজটা, কিন্তু এই ব্রিজের নিচে রাস্তাটা অনেক ভাঙা। অল্প অনেকবারই রাস্তাটা তৈরি করেছে, কিন্তু এই রাস্তাটা বারবারই ভেঙে যায়, দুই ধারে বিল, সে কারণে বিলের মধ্যে দিয়ে রাস্তা একদম। সামনে একটা গাড়ি আছে, গাড়ির জন্য আমরা ভালোভাবে যেতে পারছিলাম না। আমার মেয়ে তো অনেক আনন্দ করতে করতে নানির বাড়ি যাবে, সেই জন্যে অনেক আনন্দ করছিল গাড়িতে বসে থেকে থেকে। আমার দুই মেয়ে অনেক আনন্দ করেছে। আর এই রাস্তাটা যেতে আমাদের অনেক ভালো লাগে, একদম বিলের ধার দিয়ে রাস্তা। দেখেন কত সুন্দর দৃশ্য। আমার খালার বাড়িতে দাওয়াত ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আমার খালারা পানের বর দিচ্ছিল, সেই জন্য একটা ছোটোখাটো অনুষ্ঠান করেছিল। সেখানে গিয়ে কি কি করলাম আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার মায়ের বাসা থেকে আমাদের খালার বাসা 8 কিলো দূরে হয়, বেশি দূরে না। তাই আমরা যেতে যেতে আমার মা আব্বু সবাই চলে গিয়েছিল, সেজন্য আমরা সরাসরি খালার বাসায় চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখি প্রায় রান্না বাড়া শেষই হয়ে গেছে। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের রাস্তাগুলো, গ্রাম, এই দৃশ্যগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খালার বাসায় চলে এসেছি, দেখি এখানে গরুর মাংস রান্না কষানো হচ্ছে। আপনাদের সঙ্গে যতটুকু পেরেছি অতটুকুই চেষ্টা করেছি শেয়ার করার। এখানে আমার মা মাংসগুলো লাড়ছিল। এখানে প্রায় 70-80 জন মানুষের মতো খাবারের ব্যবস্থা হয়েছিল সেদিন। খালি মুরগি ছিল না, অনেক রকমের খাবার আইটেম ছিল, সেগুলো শেয়ার করতে পারিনি। আমরা কিছু খাবার নাস্তা করে তারপর আমি ভিডিওটা করেছি।
এখানে অনেক রকমের আয়োজন ছিল। এদিকে গরুর মাংস রান্না করছে। রান্না করতে করতে আমার খালা বাহিরে রাখাতে আবার মুরগির মাংস রান্না করছিল, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে মাটির চুলায় রান্না করছে আমার খালা। এখানে খালা মুরগির মাংস রান্না করছে, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমার খালাও কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে। প্রথমে খালা পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে, একবারে লাল লাল করে ভেজে নেবে। তারপর খালা সব মশলাগুলো এক বাটিতে নিয়ে নিচ্ছে। আদা বাটা, রসুন বাটা, যেগুলো মশলা লাগে সেই মশলাগুলো দিয়ে নিচ্ছে খালা। মাঝে মধ্যে চুলায় রান্না তো পেঁয়াজগুলো পুড়ে যাবে, সেজন্যে পেঁয়াজও লেড়ে দিচ্ছে মাঝে মাঝে। খালা এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তেজপাতা, গরম মশলা, কাঁচামরিচ, যেগুলো মশলা লাগে সব মশলাগুলো খালা দিয়ে নিচ্ছে। আমার খালার হাতে রান্নাও কিন্তু অনেক মজা হয়েছিল। খালা এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছে ভালোভাবে, সব মশলাগুলো দিয়ে নিচ্ছে পরিমাপ মতো। এখানে প্রায় 6-7 কেজি মুরগির মাংস রান্না হবে, সেই পরিমাণে খালা মশলাগুলো দিচ্ছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা লাইক দেননি অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিওটা প্লিজ দেখবেন আপনারা। খালা এগুলো মশলা ভালোভাবে কষায় নিচ্ছে, দেখুন কত সুন্দর করে কষাচ্ছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। প্লিজ যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং যারা নতুন নতুন ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে খালা মশলা কষাচ্ছে, এদিকে আমি দেখতে এসেছি গরুর মাংস কত দূর। গরুর মাংস প্রায় হয়ে গেছে। এখান থেকে আমাকে গরুর মাংস তুলে মানে একটু টেস্ট করতে দিচ্ছে যে লবণ ঝাল ঠিক আছে কি না, সেজন্য আমাকে একটু টেস্ট করতে দিচ্ছে, সেটাও দেখতে পাবেন। এখানে মশলা দিয়ে দিল, এই যে আমাকে খেতে বলছে যে কেমন হয়েছে মাংস রান্নাটা। মাংস রান্নাটা দারুণ হয়েছিল, অনেক ভালো হয়েছিল রান্নাটা। এখানে অনেক রকমের আয়োজন ছিল। এখানে মুগ ডাল ঘাটি ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, সোনালি মুরগির মাংস ছিল, সকালে খিচুড়ি, ওগুলো আমি খেয়েছি, আসে নাস্তা পানি করেছি। এই যে এদিকে খালা আবার মুরগির মাংস কষাচ্ছে, লুচি, বুন্দিয়া, মিষ্টি আর অনেক কিছু ছিল, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। আমার খালা এদিকে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, আর আমরা বসে বসে কত গল্প করছি, কত রান্না করা দেখছি খালার। অনেক দিন পর সবাই এক জায়গায় হয়েছি, সেজন্য অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ করেছি। অতটুকু সময় গিয়েছি কিন্তু অনেক আনন্দ করেছি। এখনও যারা আমার ভিডিওটা দেখছেন লাইক দেননি, প্লিজ একটা লাইক দেবেন। খালার মাংস কষানো হয়ে গেছে প্রায়, খালার মাংসটা রান্না প্রায় শেষ। আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে মুরগির মাংসটা অনেক টেস্টি হয়েছিল, কিন্তু দারুণ হয়েছিল রান্নাটা। এখানে বসে খালা রান্না করছে আর আমরা বক বক করছি। এখানে অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, সবাই মিলে অনেক আনন্দ করেছি। খালার রান্না প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।